ছিচল্লিশশো, ছিচল্লিশশো বলবে, ছিচল্লিশশো, এই সাতচল্লিশশো সুমন ভাই, এই সুমন ভাই সাতচল্লিশশো, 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 এই পাইকার সাতচল্লিশশো, একশো টাকা একশো ছুট, হাজারে একশো লিচু ফ্রি আছে। বলো নাম বলো।
মামা এটা কি হাজার হাজার হচ্ছে? হাজার।
হাজার, এক হাজার লিচু দেয়, এক হাজার, এক হাজারে একশো লিচু ফ্রি আছে আবার। চল্লিশশো।
আজকে আপনাদের সাথে দিনাজপুরের লিচু বাজার একটু শেয়ার করব, তো চলেন। এই যে এটা হচ্ছে দিনাজপুরের কালীতলা, মানে এটাই হচ্ছে দিনাজপুরের লিচু বাজার। এখানে আম আমও পাওয়া যায়, এই যে আম উঠছে। এখন তো বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও আজকে সকালে বৃষ্টি হয়েছে, তাই কালকে হয়েছে না? যে কাদা সব তো খালি বোম্বাই দেখি। চায়না থ্রি লাগবে, চায়না থ্রি। যে কাদা আজকের ভাঙানো, আজকের ভাঙানো কত করে এটা দেখি? কালো হয়ে গেছে তো। ষোলোশো।
ষোলোশো আর একটা আছে পনেরোশো।
দেখি এটা দেখি, এটা কি একটু ছোট? আমার পাঁচশো লিচু লাগবে।
পাঁচশো। কোনটা নেবেন দেখেন, যেটা ভালো লাগে।
দাম যত চাচ্ছেন
এটা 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 নিলে এটা নিলে লাজ একদম চোদ্দোশো।
লাস্ট বলে দেন, এর নিচে রাখতে পারবেন না।
না, চোদ্দোশো নিচে আর হবে না।
ও দেখি আমি আর একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আরে শেষের দিকে, এখন শেষের দিকে না, ওই কত এটা? কত মামা? কত
পাঁচশো টাকা হলেছি বোম্বাই
কত করে সব?
ভাই, এটা সাতশো টাকা সব।
সাতশো। এটা ছোট
প্যাক প্যাক করবেন, প্যাক করবেন।
লিচু একদম মানে শেষের দিকে। হ্যাঁ ভালো না, কালার ভালো না, ছোট কাদা।
আলাদা বললেন না।
এ এখানে দেখি সাদিক, এগুলা দেখি দেখি, এগুলো মাত্র আসলো, কেবল নামাচ্ছে। লিচুগুলা মাত্র বাগান থেকে আসলো। আপনার এগুলা কত? এটা আঠারোশো।
ওইটা ওইটা একই না? এ মামা, ওটা আমার পাঁচশো লাগবে, কত দিতে পারবেন লাস্ট বলেন?
আপনি যে দাম বলছেন ওই দাম তো বলাই যাচ্ছে না দেখে।
এ মামা, ওটা লাস্ট কত দিতে পারবেন?
আমার ক্লিপটাও নেও নাও।
হ্যাঁ, কত দিতে পারবেন আপনি বলবেন না? মেলা দাম চাচ্ছেন তো। আমার পাঁচশো চায়না থ্রি লাগবে, কত দিতে পারবেন লাস্ট?
দানা একের দানা
হ্যাঁ, পনেরো? বেশি হয়ে যাচ্ছে।
এলা দানা ওই বাবা, এলা এলা একশো একশো সমান। কি কি বলছিস?
দেখি দেখি একটা। হুম, ওইটা ওইটা একই না,
হ্যাঁ বোঝা গেছে।
কিন্তু এটা একটু টাটকা বেশি।
আটকা ভাই, একদিন বিক্রি হবে না।
ছোট, এটা বেশি ছোট ছোট।
ছিল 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 দেখি,
এই উঠে দাও, এখানে এখানে এখানে। ওই গাড়ি সরা, গাড়ি ওটা ওটা টান, ওটা টান না, ওই ওটা ফিরে দাও।
খেয়ে দেখো এটা।
মিষ্টি আছে, মিষ্টি আছে, বেশি ছোট।
হ্যাঁ দেখি, এই যে এটা বেশি ছোট।
আপনাদের বানানো বিরলে, আচ্ছা হ্যাঁ বিরলে বেশিরভাগ বিরলের লিচু বেশি হয়।
এই যে আমরা এখান থেকে দুইশো লিচু কিনলাম। ইয়া করে ভালো করে দেন, ভালো দেখে দেন।
এই ভালো
হ্যাঁ দিবে বাকি
কি খবর? কেউ নাই এখানে? হ্যাঁ হ্যাঁ, কেউ নাই বাগায়।
বাকিগুলোর দামও নেও।
এই লিচুর দাম চেয়েছিল আঠারোশো টাকা, শেষে মানে ষোলোশো টাকা দিয়ে লিচু নিচ্ছি। দেখি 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 দেখি, এই এটাতে দাগ আছে মামা,
এই দেখো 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 দেখো, দাগ থাক থাক, যাও না, কিছু না, এটা ডালার দাগ, ডালার দাগ, ওটা ছুটে দাও, ওটা ছুটে দাও, ছুটে দাও, ছুটে নাও, ছুটে বাবা তুমি ছুটে নাও, ছুটে নাও, ওটা বাদ দাও, ওটা আচ্ছা ওটা বাদ দাও।
এই যে এটা দাগ কই, এটা ঢাকাতে পাঠাবো তো, বোঝেন নাই?
এই একশো দিলাম এখানে, ওটা না, ওটা না, কিচ্ছু নেই।
এই যে এটা তো দাগ তো, এই যে এই যে
আচ্ছা তুমি এটা খাও, হ্যাঁ খাও, এটা দিন, তাহলে বুঝতে পারবে।
ভালো দিয়েন, দাগওয়ালা দিয়েন না। দেখি দেখি,
দেখো দেখো দিন,
এক্সট্রা কয়েকটা দেন। কম আছে নাকি আবার লিচু?
কোনটা? ওইটা ওইটা আটশো টাকা।
সাদা উপরে ইয়া দিয়েন, বস্তা দিয়েন, সাদা বস্তা দিয়ে বেঁধে দেন ভালো করে। কি এটা, এটা কি স্পেশাল লিচু?
হ্যাঁ, স্পেশাল লিচু মামার। খাই দেখো, খাইছি আমি, তুমি একটা খাও।
তুমি খাও।
যে মামাকে নাও, মামাকে নাও, মামার স্পেশাল লিচু।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
আসলে এখন কিন্তু লিচুর শেষ সময়, আর এখানে কালীতলা এসে এই চায়না থ্রি লিচুটা মাত্র দুই জায়গায়, এক জায়গায় দেখে আসলাম এটাই, মানে এটা বেশি টাটকা, এই জন্য এত দাম। কিন্তু ঈদের আগে এক হাজার টাকা, এগারোশো, নয়শো এরকম গেছে, কিন্তু এখন লিচুর শেষ সময়, এই জন্য দাম অনেক বেশি। এই যে লিচু পাঠাই দিলাম ঢাকায়, দিয়ে এখন চলে যাবো আর কি। আর একটু দেখি, মানে শুধু তো এক পাশের লিচু দেখাইলাম, এবার আরও রাস্তার এই পাশেও তো কিছু আছে। এখন আকাশ খারাপ তো, আকাশ খারাপের জন্য যেগুলো হচ্ছে লিচু আছে এখনও কিন্তু ভাঙে না লিচু। মানে বৃষ্টি হইলে তো লিচুর মানে যে মিষ্টি সেটা কমে কমে যায়, মিষ্টি লাগে না, ওই জন্য বেশি না পাকলে এখন ভাঙে না। আর আকাশ খারাপ এখন, আর শেষের দিকে যেহেতু এখন বাজারে লিচুও কম, একদম শেষের দিকে। ওখানে লিচু ডাক হচ্ছে, চলো দেখি একটু ডাক দেখি। লিচুর মানে মাছের যেমন আড়ত ডাক হয়, এখানে এরকম লিচু ডাক হচ্ছে। বলো ইয়া সাদিক, বলো, তুমি বলো দেখি, দাম বলো।
এই বলো পাইকার দাম বলো, ছিচল্লিশশো, একশো টাকা একশো চোট বলো। কয়টা চ্যানেলে যাবে?
ছিচল্লিশশো এক।
এখানে পুরা গাড়ির আর কি ডাক হচ্ছে এখানে।
এই সুন্দর করে নাও তো বাবা। ছিচল্লিশশো, ছিচল্লিশশো বলবে, ছিচল্লিশশো, এই সাতচল্লিশশো সুমন ভাই, এই সুমন ভাই সাতচল্লিশশো, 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 এই পাইকার সাতচল্লিশশো, একশো টাকা একশো ছুট, হাজারে একশো লিচু ফ্রি আছে। বলো নাম বলো।
মামা এটা কি হাজার হাজার হচ্ছে? হাজার
হাজার, এক হাজার লিচু দেয়, হাজার, হাজারে একশো লিচু ফ্রি আছে আবার। সাতচল্লিশশো, এই বলো নাম বলো। সাতচল্লিশশো এক নাই, সাতচল্লিশশো, সাতচল্লিশশো আছে। এই চলে গেল, চলে আসছে আমার এই পার্বতীপুর চলে আসছে।
এখানে
শোনো, যতটুকু নিবা ততটুকু দিব, তুমি দাম করো। তুমি এগারোশো নিলে এগারোশো দিব।
এটা কি লিচু? এটা চায়না থ্রি
কি যে লিচু
ওরকমই তো মনে হচ্ছে, ছোট কেন?
চলে গেলে শেষ। এই আসেন আসেন, এটা হচ্ছে চায়না টু।
এ মামা এটা কি লিচু? ও এটা টু।
চাইনা টু
আচ্ছা,
আসেন আর ফাঁসেন। এই ফাঁকা দাও, আমার বড় মাছ চলে আসছে।
চায়না টু মানে দুই নাম্বার চায়নার জন্য ছোট ছোট।
চায়না টু, চায়না টু। বলো পাইকার বলো, এই পাইকার বলো,
এ তো এই যে পাশে ডাক হচ্ছে, আর এই পাশ থেকে আর কি সবাই দাম বলতিছে।
সাতচল্লিশশো পর্যন্ত উঠছে, দাম বলো। একশো টাকলে একশো ছুট, হাজারে একশো লিচু ফ্রি।
এটা হচ্ছে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, চার হাজার সাতশো টাকা হাজার উঠছে এই পর্যন্ত।
দাম বলো। এই টাকা উপর করিয়া, টাকা উপর করিয়া চলে গেল।
এই যে গত বছর এই দোকান থেকে লিচু কিনছিলাম, বগুড়া থেকে রানা ভাই আর রাসেল ভাই আসছিল, তখন এখান থেকে লিচু কিনছিল এবং বাগানেও আমরা গেছিলাম। সরি, গত বছর না, এটা গত বছর আগের বছর, দুই বছর হচ্ছে। এই এই যে এখানে অনেক আমের দোকানও আছে, আর কাদা মাদায় অবস্থা খারাপ।
কি রে ভাই?
এই যে এই পাশেও লিচুর দোকান, এগুলো সব এখানে লিচুর দোকান। দেখি এটার দাম শুনি। মামা এটা কি চায়না থ্রি না টু? কত এটা? পনেরোশো। এটা ছোট আছে।
শেষ হাইপার দাম
হ্যাঁ, আমরা যেটা কিনলাম একটু আগে ওইটার থেকে ওইটা ছোট আছে, দামও অনেক বেশি চাই।
কিনে দিচ্ছি দিচ্ছি কমই নাই।
হ্যাঁ মিষ্টি আছে তো, চলো চলে যাই নাকি? এই এখানে একটা মিষ্টির দোকান আছে, আসলে দেখি মিষ্টি খাবো।
আর এটা হচ্ছে যে দিনাজপুরের কোতোয়ালি থানা আছে, এই যে সামনে এটা হচ্ছে কোতোয়ালি থানা। এই কোতোয়ালি থানার কোতোয়ালি থানার অপোজিটেই কিন্তু হচ্ছে এই লিচু বাজারটা। এখানে মা মিষ্টান্ন ভান্ডার, এখানকার মিষ্টি অনেক মজা। হ্যাঁ,
কিনবেন? হ্যাঁ,
এই যে নেমকি, নেমকি দিয়ে মিষ্টি মজা লাগে। কি খাবা, দই খাবা না মিষ্টি?
হাফ কেজি আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা দেন, হাফ কেজি দেন।
এটা ইয়া মিষ্টি দিছে না, পন্স ভাঙো দেখি, পন্স না এমনি পন্স পন্স আরেক জায়গায় দিয়েন। মানে এর আগের আমার হচ্ছে চ্যানেলে অনেক মানে লিচু বাগান, তারপরে এখানকার লিচু বাজারের ভিডিও করা ছিল, এই জন্য এবার আমি ঈদের আগে শুরুর দিকে আসিনি বা কোনো বাগানেও যাওয়া হয়নি ব্যস্ততার জন্য। যাই হোক, লিচু পাঠাইতে হবে, এই জন্য লিচু বাজারে আসলাম। চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি ভিডিওটি অনেক এনজয় করছেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।